আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে, এটা হচ্ছে বুধবারের ভিডিও। আর আজকে সকালের নাস্তা বানাবো হচ্ছে নান রুটি। যেহেতু নান রুটি কীভাবে বানাই জানি না, তো ইউটিউবে কয়েকটা ভিডিও দেখেছিলাম আর কি। হুবাহু দোকানের মতো হবে না, তো যাই হয় তাতে আলহামদুলিল্লাহ। তো ফার্স্টে আমি ইস্ট আর হালকা কুসুম গরম পানি, চিনি একসাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে তারপর আমি ময়দা, লবণ আর কিছুটা বেকিং সোডা ইউজ করেছি। আর আজ দুই তিন দিন ধরে আকাশটা কেমন যেন মেঘলা হয়ে আছে, কিছুক্ষণ পর রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। আর দেখতেই পাচ্ছেন আমি আজকে ভিডিও করছি যে অন্ধকার লাগছে। অন্যান্য সময় আমার রান্নাঘরে অনেক আলোকিত থাকে, কিন্তু আজকে খুবই কম। ভিডিও করার সময় অন্ধকার লাগছিল, তো আমি ভেবেছি হয়তো ভিডিও করার পর খুব একটা বোঝা যাবে না, কিন্তু এখন এডিট করতে এসে বুঝতে পারছি কতটা অন্ধকার ছিল। আর ওমানে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে দেখলাম, শুধু আমাদের এখানে এখনও হয়নি। আর এই যে আমি ময়দা, তারপর হচ্ছে সোডা, লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা চিনিও দিয়েছিলাম। আর এই যে ডোটাকে তৈরি করে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর আজকে আমার ভিডিওতে বা ভয়েসে আপনাদের সোফিয়ার শব্দ শুনতে পাচ্ছেন, ও অনেক দুষ্টামি করছে। সোফিয়া নতুন কিছু খেলনা পেয়েছে, তো ওগুলো দিয়েই খেলাধুলা করছে। অফ ক্যামেরা অনেকগুলো রুটি বেলা হয়ে গিয়েছে, আর এখানে এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো কিছুটা নান রুটির মতো দেখতে হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। কয়েকটা চিকন কয়েকটা মোটা করে বেলে নিয়েছি। আর এখানে চাটাও বসিয়ে দিলাম। তো এখন নাস্তাটা করে নিব। আগের দিন আমি ফুলকপি দিয়ে মাছ রান্না করেছিলাম, তো সেটাও রয়ে গিয়েছিল, তো সেটা দিয়ে আজকে নাস্তাটা করে নিব। বাংলাদেশের অবস্থা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত, দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা। আজকে আমি একটা হৃদয় বিদারক ঘটনা দেখেছি, কিভাবে যে আপনাদেরকে বর্ণনা দিব সেটা ভাষা খুঁজে পাচ্ছি না, থাক এখানে আর নাই বলি। আমি ফেসবুকে এখন খুবই কম যাচ্ছি, কারণ চোখের সামনে এই জিনিসগুলো যখন দেখছি নিজেকে আর ধরে রাখতে পারছি না। কবে যে সব কিছু ঠিক হবে, দেশে শান্তি ফিরে আসবে, আল্লাহর কাছে এটাই দোয়া করি যাতে খুব শীঘ্রই সব কিছু ঠিক হয়ে যায়। আর যারা বাংলাদেশের মানুষরা আছেন সবাই সাবধানে থাকবেন নিজের পরিবার পরিজন নিয়ে। প্রবাসে বসে আমরা দেশ এবং দেশের মানুষের জন্য এই দোয়াটুকুই করতে পারি। আর হ্যাঁ, বাচ্চাদের দিকে বিশেষ খেয়াল রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে দুপুরে আমি যা যা রান্না করব সেগুলো কেটে নিচ্ছি।
আর আজকের জন্য রান্না করব হচ্ছে ঝিঙা, আলু, চিংড়ি শুটকি দিয়ে। আপনারা আমার ভিডিওতে খুব কমই দেখেন শুটকি খেতে, বেশিরভাগই মাছ মাংস খাওয়া হয়। তো অনেক দিন পর আজকে শুটকি খাওয়া হবে আর কি। আমার বাসায় অন্যান্য শুটকিও আছে, তবে চিংড়ি শুটকিটা একটু বেশি খাওয়া হয়, কারণ আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে চিংড়ি শুটকি, অন্যান্য শুটকি তেমন একটা পছন্দ করে না। তো সমস্ত কিছু কেটে আমি রেডি করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে হচ্ছে চিংড়ি শুটকি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে চিংড়ি শুটকির যে গন্ধটা আছে সেটা চলে যায়। পেঁয়াজ কিছুটা ভাজার পর আমি এখানে কুচি করে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি কিছুটা আদা রসুনের বাটা, তারপর হলুদ মরিচ, ধনিয়া জিরে এগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর প্রতিদিন আমার চ্যানেলে নতুন নতুন আপু ভাইয়েরা যুক্ত হচ্ছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, কিন্তু অনেকে আবার মিথ্যা কথাও বলে, যেমন আমি বন্ধু করেছি বা গিফট স্টিকার সেন্ড করে। তো আপনারা যদি সত্যিই আমাকে বন্ধু করতেন তাহলে হয়তো আমার সাবস্ক্রাইবার বাড়তো। অনেকে আমাকে এই ধরনের কমেন্টগুলো করেন, কিন্তু আমার সাবস্ক্রাইবার যেমনই আছে তেমনই থাকে, এর থেকে বাড়েও না কমেও না। হ্যাঁ, দু একজন করে থাকেন, সেটা নোটিফিকেশন আসে, আপনাদের আইডিগুলো আসে, তখন আমি দেখতে পারি। তো যারা মিথ্যা কথাগুলো বলেন তারা প্লিজ এগুলো করবেন না। যদি আপনি আমাকে সত্যিকারে সাপোর্ট করে থাকেন অবশ্যই আমি আপনার চ্যানেলে গিয়ে আপনাকে সাপোর্ট করব। শুধু শুধু আমাকে মিথ্যাভাবে খুশি করতে আসবেন না। যারা এই ধরনের মিথ্যা কমেন্টগুলো করেছেন তাদের কমেন্টগুলো এখনও রয়ে গিয়েছে আমার কাছে, আমি চাইলে প্রুফও দিতে পারি। তো ওইগুলো করবেন না। আর আপনার সাথে কথা বলতে বলতে আমি ঝিঙা তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি, এগুলোকে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। আর সোফিয়ার চিল্লাচিল্লি আপনারা শুনতে পাচ্ছেন, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো ঝিঙাটাকে কিছুক্ষণ কষানোর পর আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা মাছ ভেজে নিয়েছি, আমি মাছের ভর্তা বানাবো, এটা ছিল তেলাপিয়া মাছ। তো কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, আর কিছু কাঁচা পেঁয়াজ রেখেছি। আর রান্নাটাও প্রায় শেষ হয়ে এসেছে। তো আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। আর কালার দেখেই বুঝতে পারছেন যে মজা হবে। আর এই তো আমি এখন এটাকে ঢেকে রাখবো, রান্নাটা প্রায় শেষ। আর অফ ক্যামেরায় আমি ভর্তাটাও বানিয়ে নিয়েছি, আর ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর আজকে বিকালে হচ্ছে বুট ভাজি করব বিকালের নাস্তার জন্য। তো বুটগুলোকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিব। তো আমি ফার্স্টে বুটগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমার কথায় কেউ কিছু মনে করবেন না, আসলে ইদানিং আমি এই ধরনের অনেক কমেন্ট পাচ্ছি, আর আমি কমেন্টে কোনো কিছু লিখছি না। আর হঠাৎ করে এ ধরনের কমেন্ট পেয়ে আসলে ভালো লাগছে না, কারণ কখনো এরকম হয়নি। হঠাৎ করে এমন হলে যে কারো কাছেই খারাপ লাগবে।
আর আমার অনেক প্রিয় আপুরই ভিডিও হারিয়ে গিয়েছে, তারা এখন আর ভিডিও দেয় না, কি হয়েছে বুঝতে পারলাম না। তারা অনেকেই ভিডিও দেয় না, কিন্তু অনেকের ভিডিও নিচে তাদের কমেন্টও দেখি, কিন্তু কেন জানি তারা নিজেদের ভিডিওগুলো দিচ্ছে না। আর এই যে আমি অফ ক্যামেরা আরও ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে কিছুটা আলু দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি লবণ। তো এখন সিদ্ধ বসিয়ে দিব। এই যে আমার বুটটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো সিদ্ধ করার পর আমি রেখে দিয়েছিলাম, সাথে সাথে আর খুলিনি, তাই বুটের পানি বসে গিয়েছে। আমি খুলে পুরো অবাক হয়ে গিয়েছি। কিছুটা বুট পড়ার পর দেখলাম যে আরগুলো পড়ছে না কেন, পরে তাকিয়ে দেখলাম যে আরগুলো বসে গিয়েছে। এখন প্রায় রাত বারোটা বাজে, কিন্তু আমার মেয়ের ঘুমের কোনো নাম নেই। আমি রাতের বেলা এডিট করি ভিডিওগুলো, ভয়েসও দিই, কারণ ও ঘুমাই না, আর ও ঘুমালেও কথা বলা যায় না, উঠে যায়। ছোট বেবি নিয়ে ভিডিও করা, ভয়েস ওভার করা, এডিটিং করা অনেক বেশি কষ্ট। আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন মনে করে। রান্নাবান্না করার পর অনেক কিছু জমে গিয়েছে ধোয়ার, তো সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। আসলে সব কিছু তো আর রেকর্ড করা হয় না, আর কাজগুলো অনেক ভাগে ভাগে করতে হয়, কারণ একবার আমার মেয়ে কান্না করে একবার ওর কাছে যাই, আরেকবার রান্না করি, আবার কিছু সময় ওকে সময় দিয়ে আবার এসে অন্যান্য কাজ করি। তো এভাবে করেই আমাদের দিনকাল চলে যাচ্ছে। এভাবে করে আমরা সময় কাটাই মায়েরা, বা নিজেদের কাজগুলো করে থাকি। আমরা যারা প্রবাসে আছি তাদের ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা, তারপর হচ্ছে এডিট করা অনেক বেশি ঝামেলার, কারণ বাচ্চাদেরকেও সময় দিতে হয়, নিজেদের ভিডিও করতে হয়, সংসারের অন্যান্য কাজকর্ম করতে হয়। দাদা দাদি অথবা নানা নানি কেউ থাকলে হয়তো আমাদের কষ্টটা কম হতো, ওদের সাথে কিছুটা সময় থাকতো। আর হাজব্যান্ডরা তো কাজেই থাকে, ওরা যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ ওদের কাছেই থাকে। আর খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে বিকালবেলা আমি নাস্তা বানানোর জন্য চলে এসেছি। আমি কিছুটা বেগুনি করে নিয়েছি, আর আমার বেগুনিগুলো সুন্দর হয়নি, তাই আমি তাই তেমন একটা বেগুনি দেখাইনি। আর এখানে আমি বুটের জন্য সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর কয়েকটা এলাচিও দিয়েছি আমি, আদা রসুনের পেস্ট। বুট ভাজি সবাই কম বেশি জানে, তারপরেও আমি বলে দিচ্ছি আর কি। আর আজকের বুট ভাজিটা আপনাদের ভাইয়ার করার কথা ছিল, কিন্তু ও ঘুমিয়েছিল, তাই আমি করে নিয়েছিলাম। আমার খুব ইচ্ছে করছিল ওর হাতের খেতে। আপনাদেরকে তো বলেছিলাম আপনাদের ভাইয়ার হাতের বুট ভাজি অনেক মজা। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি কুচি করে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। আর আমার যতগুলো তরকারি রান্না করা হয় বা কোনো কিছু ভাজি করা হয় টমেটোটা থাকেই, আমার বাসায় টমেটোটা একটু বেশি খাওয়া হয়। তো মশলাটা কষানোর পর আমি এখন বুটগুলো দিয়ে দিলাম। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, আর আলুটা আরও কিছুক্ষণ পরে দিয়ে দিব।
আমি কিছুটা পানিও অ্যাড করেছিলাম। আর এই তো আমার বুটটা রেডি হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় আলুও দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করে নেব। এখানে বুট ভাজি, বেগুনি, তারপর কিছুটা শসা কেটে নিয়েছি। আর আমার বেগুনি দেখে কেউ হাসবেন না, খুবই বাজে হয়েছে। আমার কাছে আমার বুটটা একটুও ভালো লাগেনি, তারপরেও খেয়েছি। যাই হোক, আর কিছু বলার নেই, হয়তো বা আমি বানিয়েছি দেখে আমার কাছে ভালো লাগেনি। আর এখানে আমার মেয়ে তার খাবারের চেয়ারটা নষ্ট করে ফেলেছে, সেটাও ক্লিন করে দিচ্ছি। যখন থেকে তারা খাবার খেতে শেখে তখন জামা কাপড় বা বাসার জিনিসপত্র সবই নষ্ট করে ফেলে। নষ্ট করলেও ভালো যদি খাবারটা খায়। তো আজকের জন্য আল্লাহ হাফিজ, সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।